নদিয়ার সীমান্তে উদ্ধার হলো দুই কিলো তিনশো গ্রাম সোনা, গ্রেফতার পাচারকারী। নদিয়ার সীমান্তে সোনা পাচার রুখল বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়ন। দুই কিলো তিনশো গ্রাম সোনার কুড়িটি বার সহ গ্রেফতার এক ভারতীয় পাচারকারী। বিএসএফ সূত্রে খবর, নদিয়ার ভীমপুর থানার মলুয়াপাড়া এলাকার ভারত বাংলাদেশ সীমান্তের কাটা তার পেরিয়ে বাংলাদেশি সোনার পাচারকারী ভারতীয় পাচারকারীদের হাতে প্রায় দু কিলো তিনশো গ্রাম সোনার বার পাচার করে। ঠিক সেই সময় বিএসএফ এর জওয়ানরা সোনা সহ এক ভারতীয় এক পাচারকারীকে গ্রেপ্তার করে। যদিও বাংলাদেশি সোনা পাচারকারী তৎক্ষণাৎ ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। তবে এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা এখনো তদন্ত সাপেক্ষ। গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালায় বিএসএফ সূত্রের খবর। তবে এত সংখ্যক সোনা কোথা থেকে কোথায় পাচার করা হচ্ছিল এবং এই ঘটনার সাথে কারা কারা যুক্ত ছিল তারা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ ও বিএসএফ।